নমস্কার বন্ধুরা, welcome to my channel Khardah fishing tackle. Khardah fishing ট্যাকেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি এসেছি দেশবন্ধু নগর সোদপুরের একটা পুকুরে, দেশবন্ধু নগর চার নম্বর বড় পুকুর বলে এটাকে। তো এটা ঠিক শ্রীনিকেতনের ঠিক পেছনেই, সোদপুর শ্রীনিকেতন যেখানে, তার পেছন দিকে এই পুকুরটা। তো এই পুকুরটা আপনারা দেখুন, আপনাদের দেখাই। এটা হলো পুকুরটা, ঠিক আছে? তো পুকুরটা খুব একটা বড় নয়। আজকে আমরা এসেছি এই পুকুরে টেস্টিং করতে। আর কিছুদিন বাদে এই পুকুরে পাস দেওয়া শুরু হবে। তবে পাস দেওয়ার আগে একটা কম্পিটিশানের কথা চলছে। তো সেই কম্পিটিশানে কম্পিটিশানটা চলবে সাত দিনের জন্য। তো এই পুকুর মালিকের নাম হচ্ছে শিবু। কম্পিটিশানটা কবে হবে, কোন তারিখ থেকে শুরু হবে, তারপরে পাস দেওয়া কবে চালু হবে, এই ডেটটা এখনও পর্যন্ত ঠিক হয়নি, এখনও পর্যন্ত মিটিংয়ে ঠিক করা হয়নি। তো আমি জাস্ট একটা ভিডিও আপনাদের বানাচ্ছি আজকে, যেহেতু এসছি টেস্টিং করতে, কীরকম মাছ খাচ্ছে না খাচ্ছে, টেস্টিংয়ে মাছ খাচ্ছে কিনা সেটাও আপনাদের দেখাবো। তো নেক্সট ভিডিওতে যখন ডিসাইড হবে, আপনাদের সকলকে ডেট সমেত সমস্ত নিয়মাবলী আপনাদের জানানো হবে। প্রাইজ কি প্রাইস থাকবে, কি ধরনের নিয়মাবলী থাকবে, সমস্ত কিছুই আপনাদের জানানো হবে। তো এই যে রবিন কাকা টেস্টিং করতে বসেছে, ইনি হচ্ছেন আমাদের খড়দা রবিন কাকা, টেস্টিংয়ে বসেছেন। আর এই হচ্ছে শিবুদা, যিনি হচ্ছেন পুকুরের পাশ চালাক এই পুকুরটি।
পুকুর মালিক, পুকুর মালিক।
ও ঠিক আছে, বললেই হলো। তো এখনো পর্যন্ত ডেট ঠিক হয়নি, তো আপনাদের সকলকে জানিয়ে দেওয়া হবে নেক্সট ভিডিওতে যে কোন তারিখে পাস চালু হবে আর কম্পিটিশানটা কোন তারিখ থেকে চালু হবে, কম্পিটিশানে কি কি প্রাইজ থাকবে, কি কি নিয়মাবলী থাকবে, সমস্ত কিছুটা আপনাদের নেক্সট ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আজকে জাস্ট আমরা টেস্টিংয়ে এসেছি, যার জন্য এই ভিডিওটা আপনাদের সামনে রাখছি। দেখুন সুন্দর মাছ উল্টাচ্ছে।
নড়ছে, আড়াইশো গ্রাম নড়েছে।